তার গুমের পিছনে জড়িত, তার তার নির্দেশে হয়েছে, এটা আমরা পরবর্তীতে প্রমাণ পেয়েছি। শেখ হাসিনা সরাসরি নির্দেশে সেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে তাকে গুম করে তাকে আজকে এই পর্যায়ে নিয়ে নিয়ে আসছে, তাকে আমরা হারিয়েছি। তাই আজকে আমরা বলতে চাই যে কোথায় আছে আমরা এখন আমরা জানি না, আল্লাহ মহান রাব্বুল আলামিনই জানেন তিনি কোথায় আছেন। তাই আমরা তাই আজকে এই তার দোয়া মাহফিলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা তাআলা তাকে যেন আমাদের মধ্যে আবার ফিরিয়ে দেন, তিনি যেন আবার দৃশ্যমান হন এবং তাকে পেয়ে যেন আমরা আবার উজ্জীবিত হই এবং তার যে ভূমিকা দেশ জাতির জন্য দলের জন্য যে ভূমিকা রেখেছেন আমরা তাকে তার চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবো। এই আশাবাদ ব্যক্ত করে তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আগামী দিনে আমাদের সকল সকল অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আমরা ইলিয়াসের অনুপ্রেরণা নিয়ে আমরা কাজ করে যাব। এবং এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকারের কাছে যে আমাদের যে দাবি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, একটা রুট ম্যাপ ঘোষণা করার জন্য, সেই রুট ম্যাপ যদি ঘোষণা না করেন, গতকালকে আমাদের দলের প্রতিনিধিরা দেখা করে সুস্পষ্ট ভাষায় বলে আসছেন, ডিসেম্বরের মধ্যে যদি এই রুট ম্যাপ ঘোষণা করা না হয়, নির্বাচন দেওয়া না হয়, তাহলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা জনগণ যদি আবার রাজপথে নেমে আসে, সকল দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে, অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর ইউনূসকে বহন করতে হবে, ইউনূস সরকারকে বহন করতে হবে। তাই আমরা চাই না আগামী দিনে কোনো আন্দোলন হতে, অনতি অনতি বিলম্বে এই জনগণের দাবি ভোটাধিকারের প্রয়োগ করার জন্য তারা ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন যেন এই দেশের মানুষরা দিতে পারে, সেই জন্য এই সরকার তার সেই দ্রুত পদক্ষেপ নেবেন, রুট ম্যাপ ঘোষণা করবেন, এটাই জনগণের দাবি। এই কথা বলে আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে, আমার ইলিয়াসকে আমরা ফিরে পাবো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রেরণার উৎস, আমার আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
একটা দেশের যে কোনো নাগরিকের অবস্থান সুস্পষ্ট করা, নিশ্চিতকরণের দায়িত্ব রাষ্ট্রের। আমরা এই রাষ্ট্রীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তির কাছে আমরা অনুরোধ জানাতে চাই, আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই এম ইলিয়াস আলীর অবস্থান, তার সন্ধান সুস্পষ্টভাবে জানানোর জন্য। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করছেন, অনুরোধ করছি এম ইলিয়াস আলীর সুযোগ্য সহধর্মিনী, বিএনপি চেয়ারপারসনের সম্মান উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য এম ইলিয়াস আলী আহসানা রুশদি রুলাবাদ, সুযোগ্য সহধর্মিনী, বিএনপি চেয়ারপারসনের সম্মান উপদেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিয়াস আলী গুম প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ ইলিয়াস আলী গুমের তেরো বছর উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত আছেন সভাপতি হিসাবে আমাদের ইলিয়াস আলীর অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক ইলিয়াস আলীর সহযোদ্ধা, বর্তমান বিএনপি।
ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের একটা লং টার্ম প্ল্যান আছে, আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব। জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএইতে, যেটা ইউএইর ইকোনমির প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে। তো সেই সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য।